ভাষায় বলি गोविंदের স্বপ্নের ভাষায় বলি আমরা বাংলাকে সম্মান করি বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল এক হোক বলে আমরা বলি বাঙালি ভাই বাংলার ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান আমরা বলি ঈশ্বর আল্লাহ

বাংলার মানুষ সবচেয়ে বেশি জীবন নিয়েছিলেন ফাঁসিতে গিয়েছিলেন খুদিরাম গিয়েছিলেন একবার বিদায় নেব ঘুরে আসি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী আর সেদিন এই বিজেপি যারা তাই তা ইংরেজদের কাছে দাসক দিয়ে জেল থেকে বেরিয়ে এসেছিলেন মনে রাখবেন মহাত্মা গান্ধী যখন স্লোগান দিয়েছিলেন করেন ইয়ে মরেন এরা তখন ইংরেজদের সাথে মিলে ভারতবর্ষের বিশ্বাসঘাতকতা করেছিল এরা বিশ্বাসঘাতক এরা প্রতারক এরা প্রবঞ্চ এরা মানুষকে মানুষের কথা বলতে দেয় না এটা বাংলা সব জায়গায় মুখ করে পারেন বাংলায় পাবেন না যারা আজকে নির্বাচিত হয়েছেন আগামী দিন বিজেপি নির্বাচিত